হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি মজার অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে অ্যাপস শেয়ার করব, যেটির মাধ্যমে আপনারা আপনাদের বন্ধুকে ফেক এসএমএস করে চমকে দিবেন বা অবাক করে দিবেন। তো ফেক এসএমএস বলতে যে আপনি আসলে আপনার বন্ধু আপনাকে কোনো মেসেজ করে নাই আজকাল, কিন্তু আপনি চাইলে তার নাম্বার থেকে অটোমেটিক একটি মেসেজ আপনার ফোনে নিয়ে আসতে পারবেন। নিয়ে আসতে পারবেন বলতে আমি আপনাদের দেখালেই টিপসটা বুঝতে পারবেন, না বলে বোঝানো সম্ভব না। তো প্রথমেই আপনি প্লে স্টোর থেকে সফটওয়্যারটি ডাউনলোড করবেন, ফেক টেক্সট মেসেজ। হ্যাঁ, ফেক টেক্সট মেসেজ এটা লিখলে জাস্ট এই যে ফেক টেক্সট মেসেজের প্রথমেই যে সফটওয়্যারটি আছে এক মিলিয়ন ইউজার ইনস্টল করছে, খুব জনপ্রিয় সফটওয়্যার। তো এটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর দেন ওপেন করবেন। হ্যাঁ, ওপেন করলে ধরেন আপনি আপনার একটা নাম্বার থেকে ধরেন আপনার ফ্রেন্ডের নাম্বার ধরেন জিরো ওয়ান নাইন একটা এগারো সংখ্যা একটা নাম্বার দিবেন, যার নাম্বারটা থেকে আপনি মেসেজ আপনার মোবাইলে নিতে চান, zero one nine six two double seven এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, হ্যাঁ এগারো সংখ্যক। তো আপনি টাইম দিয়ে দিতে পারেন যে কখন আপনি মেসেজটা নেবেন। তো আপনি মেসেজটা কোথায় নিতে চান, যে ইনবক্সে নিতে চান, তো ইনবক্সে নিতে চাইলে আপনি চাইলে এখান থেকে আপনার কন্ট্যাক্ট নাম্বার থেকে আপনি নিতে পারেন, কন্ট্যাক্টসের মধ্যে ক্লিক করে সেভ নাম্বার থেকে। তো এই নাম্বার থেকে প্রথমে আপনি ধরেন লিখলেন কেমন আছিস। হ্যাঁ, ধরেন আমি এই মেসেজটি আমার মোবাইলে আনতে চাই তার নাম্বার থেকে, তো জাস্ট ফেক এখানে ইয়া করলাম, হ্যাঁ মেসেজ ইয়া করলাম যে কোনো টাকা কাটবেন অবশ্য আপনার সেন্ড will default. হ্যাঁ, এই যে দেখেন যে আমি আমার মেসেজ অপশনে এই নাম্বার থেকে এই যে দুইটা মেসেজ আসছে। আসলে কিন্তু সে আমাকে মেসেজটা পাঠায় নাই, কিন্তু আমি একটা ইয়া করে ওই এই সফটওয়্যারের মাধ্যমে এই মেসেজটি ধরেন এই মোবাইল থেকে নিয়ে আসছি, যে এই নাম্বার থেকে দেখাবে যে এই নাম্বার থেকে আপনার বারোটা তিরিশ মিনিটে এই মেসেজটা আসছে। তো কিন্তু এটা আসলে অরিজিনাল মেসেজ না, কিন্তু যে আসলে সে অবাক হয়ে যাবে যে আপনি চাইলে যে কোনো কথাই আপনি লিখে এখানে একটা খা ধরেন একটা ফান করার জন্য আপনার বন্ধুর সাথে যে একটা একটা আজে বাজে একটা কথা লিখে এরকম আপনার মেসেজটা নিয়ে আসবেন তার নাম্বার থেকে, তখন কিন্তু আপনার বন্ধু অবাক হয়ে যাবে যে আমি তো এটা লিখি নাই, আসলে এটা কিভাবে আসলো। বা আপনার গার্লফ্রেন্ডের সাথে এরকম মজা করতে পারেন, বা আপনার যেই হোক এনিবডির সাথে আপনি ইয়া করতে পারেন, তো এটার মাধ্যমে মজা করে। তো তো জাস্ট আপনার খালি আমি আবার বলছি যে এখানে আপনি টাইমও সিলেক্ট করে দিতে পারেন যে আমি এখানে টাইম সিলেক্ট করে দিলে ধরেন আমি বারোটা তেইশ, আমি আমার কাল কালকে ধরেন বারোটা দশটার দিকে, সকাল দশটা বাজে আমার একটা মেসেজ আসুক আমি চাই। তো এখানের মধ্যে এখানে ধরেন একটা দেন এই নাম্বার থেকে আমি জাস্ট একটা এই নাম্বার থেকে আমার একটা মেসেজ নিতে চাই। তো এখানে লিখবেন হ্যালো, হ্যালো লিখলাম জাস্ট। হ্যালো লেখার পর জাস্ট খালি আপনি কিছুই করা লাগবে না, ফেক লেখাটার মধ্যে ক্লিক করবেন, হ্যাঁ মেসেজ এই যে দিবেন, মেসেজ আসে এসে পড়বে। এই যে জিরো জিরো থেকে আমি এই মেসেজটা দিছি, এই যে জিরো জিরো হ্যালো। আসলে এই নাম্বারটি থেকে আমার কোনো মেসেজই আসে নাই, তো এই আর কি। তো আমি আশা করি আপনাদের ভালো লাগবে, এই সফটওয়্যারটির মাধ্যমে ফান করতে পারবেন। তো তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।